Hi, this is Pritha from San Francisco. আজকে আমি দেখাবো এখানকার এলিমেন্টারি গ্র্যাজুয়েশন সেলিব্রেশন, কী করে এরা গ্র্যাজুয়েশনটাকে সেলিব্রেট করে, মানে ক্লাস ফাইভ পাস আউট কী করে সেলিব্রেশন হয়। এবার ডিপেন্ড করছে আপনি কোন স্টেটে থাকছেন তার ওপর ক্লাস ফাইভ, ক্লাস এইট এবং ক্লাস টুয়েলভে তিনটে গ্র্যাজুয়েশন সেলিব্রেশন হয় এদের, স্কুল সেলিব্রেশন, স্কুল গ্র্যাজুয়েশন আর কি। তো আমার ছেলের ক্লাস ফাইভের গ্র্যাজুয়েশন সেলিব্রেশন ছিল এটা। তো ও এখানকার এল মানে একদম পুরো কিন্ডার গার্ডেন থেকে এলিমেন্টারিতে পড়েছে। ওর এলিমেন্টারিটা হচ্ছে কি kindergarten through grade five অবধি ওর ওর স্কুলটা ছিল। তো আপনি কোন স্টেটে থাকেন তার উপর ডিপেন্ড করছে আপনার এলিমেন্টারিটা কত হবে। কখনো কারোর কারোর ক্লাস ফোরেও এলিমেন্টারি শেষ হয়ে যায়, কারোর কারোর ক্লাস সিক্সে শেষ হয়। সাধারণত ক্যালিফোর্নিয়াতে ক্লাস কিন্ডার গার্ডেন থেকে ক্লাস গ্রেড ফাইভ অবধি, ক্লাস ফাইভ বা গ্রেড ফাইভ অবধি এলিমেন্টারি হয়। আর যদি কেউ কে এইটে পড়ে তবে তাদের কিন্ডার গার্ডেন থেকে ক্লাস এইটে গ্র্যাজুয়েশন সেলিব্রেশন হয়, যে তাদের আর মিডল স্কুল থাকে না। তো এদের গ্র্যাজুয়েশন সেলিব্রেশনের প্রথম দিনে পুল পার্টি হয় ওদের একটা, আর একটা হয় হচ্ছে গিয়ে ওদের সমস্ত স্টুডেন্ট, টিচার এরা মিলে একটা ফুটবল বা ক্রিকেট কিছু একটা টুর্নামেন্ট করে, ওদের যেমনি সকার হয়েছিল টুর্নামেন্ট। আর তারপরে ওদের ছোটোবেলাকার ছবি, এখনকার ছবি এগুলো দেখানো হয়। আর এই যে এইটা হচ্ছে যে পুরো স্কুল লাস্ট ডে যখন ওরা বেরিয়ে আসে, পুরো স্কুলে সবাই টিচার স্টুডেন্টরা এরকমভাবে দাঁড়িয়ে থাকে এবং সবার সাথে ওরা মানে একটা গ্রিট করে ওরা স্কুল থেকে বেরিয়ে আসে এবং সবাই ক্ল্যাপ করে সেটাতে। আর একদম লাস্টে গার্জেনরাও দাঁড়িয়ে থাকে। তো ভীষণ ভালো লাগার একটা জায়গা এখানে। আমার ছেলেরও বেরোচ্ছে। তো ও এখানে কিন্ডার গার্ডেন থেকে পড়েছে, ছ বছরের একটা লম্বা জার্নিও শেষ হলো। Thank you for watching and please subscribe my channel. আমি এরকম ভিডিও সবসময় দিয়ে থাকি ইউএসএতে স্কুল, স্কুলের জীবন বা লাইফ স্টাইল সম্বন্ধে। প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। Thank you.